আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহীনুর এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদনে হাজির হয়েছি এবং আজকে স্পেশাল গ্রেডের কিছু ব্রাহ্মা আছে, গ্রে ব্রাহ্মা, রেড ব্রাহ্মা এবং স্পেশাল ফ্লেকভি সার আছে, ফ্লেকভি বকনা আছে। আজকের ভিডিওর শুরুতেই একবারেই আকর্ষণীয় একটি গরু আপনারা দেখতে পারতেছেন, আজকের প্রতিবেদনের সেরা একটি কালেকশন। মাশাআল্লাহ, দেখেন এই গরুটি আসলে জাতমান কি আছে আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরাই যাচাই বাছাই করে নেবেন। আমার গরু এইটাই এবং আপনারা যে জাত হিসাবে নেবেন, প্রাইস যেটা বলবো এটা প্রাইস থাকবে, গরু এইটা। আপনাদের কাছে যে জাত মনে হবে আপনারা সেই জাত মনে করে গরুটি কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, গরুটির হাইট দেখেন এবং পেট থেকে মাটি পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এর চারটি পা কী পরিমাণে লম্বা এবং মোটা প্লাস স্ট্রেট। পিছনের শেপ দেখতে পাচ্ছেন, পুরা ট্রিপল বডির একটি গরু। বাচ্চাটির বয়স কিন্তু অনলি 15 থেকে 16 মাস। 16 মাস হিসাবে গরুটির হাইট আছে 55 ইঞ্চি, পুরা একবারে জেনুইন হাইট। সো বুঝতে পারতেছেন একটি গরু 14-15 মাস বয়সে সেটা হাই কোনো জাত বা হাই কোনো গ্রেডের পার্সেন্টেজ ছাড়া কিন্তু এটা কখনোই সম্ভব না। এবং যেহেতু রেডি টাইপের একটি গরু, এটা যে শুকায় যাবে, বডি কমায় যাবে এরকম কোনো ভয় নাই। আমার মনে হয় এই গরুটি যদি আপনারা লং টার্ম রাখতে পারেন, এই গরুটি একটি আইকনিক গরুর তালিকায় পড়া সম্ভব। দেখতে পাচ্ছেন এটা দুইটা কান মাশাআল্লাহ প্রচুর পরিমাণে চওড়া এবং পুরা মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। গলা কম্বল দেখেন এবং এটার যে নাভি সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। আমার ব্যক্তিগতভাবে এই গরুটি আমার অনেক পছন্দ এবং এটা কিন্তু আমার প্রজেক্ট বা রেঞ্জে যে গরুগুলো আমার রাখা থাকে এই গরুগুলোর মধ্যে এটাই, মানে এটা আমার নিজে হাতে তৈরি করে নেওয়া। সো বুঝতেই পারতেছেন হাই পার্সেন্টেজ ছাড়া কিন্তু এই গরুটি কখনোই আমরা রাখতাম না। এবং এই গরুটি মোটামুটি আমাদের কাছে 1 বছর প্লাস ছিল, কারণ এটা অনেক ছোটোতে আমরা ইন্ডিয়া থেকে কালেকশন করেছিলাম। সো বুঝতেই পারতেছেন এই গরুটি অবশ্যই ভালো কিছু ভবিষ্যৎ দেখেছিলাম বিধায় কিন্তু রাখা। এবং আমার একটি বিশ্বাস, আপনারা যারা সকল প্রকার জাতমান সম্পর্কে বা গরু সম্পর্কে ভালো ধারণা রাখেন তারা এক কথায় স্বীকার করতে বাধ্য হবেন যে এটা একবারেই ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু। একদম কালারটাও খুবই ব্যতিক্রম, লাল টকটকে, এক কথায় সব দিক দিয়েই পারফেক্ট একটি গরু। আপনারা যারা আইকনিক কালেকশন খুঁজতেছেন তারা চাইলে তাদের কালেকশন এই গরুটি রাখতে পারেন। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো এবং আলোচনা মানে এই না যে আহামরি কোনো প্রাইস থাকবে। সো আপনারা যাদের এই গরুটি পছন্দ হবে বা কালেকশন করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী আরও সেরা সেরা কিছু কালেকশন আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটু রেড brahman ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটির মাথাটা কত আকর্ষণীয়, ছোট্ট একটু মাথা এবং দুইটি কান এটারও প্রচুর পরিমাণে চওড়া, গলা কম্বল, নাভি। ব্রাহ্মা গরুগুলো আসলে আমি বারবারই বলি, ছোট কেনেন বা বড় সেম ক্যাটাগরির বডি ফিটনেস কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এর চারটি পা দেখেন কি পরিমাণে মোটা, নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি, এটা পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, গলা কম্বল কালার সব কিছু মিলাই পারফেক্ট ক্যাটাগরির এবং সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটি দেখতে পারতেছেন। পায়ের গিরাগুলো খেয়াল করলেই বুঝতে পারবেন। আসলে ভিডিওতে হাই গ্রেডের গরুগুলো 100% বোঝানো সম্ভব হয় না, তারপর আমি চেষ্টা করি সকল অ্যাঙ্গেল থেকে যেন গরুটি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর। তারপর সাজেস্ট করবো হাই কোয়ালিটি গরুগুলো অবশ্যই আপনারা আমাদের খামারে এসে নেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা যারা একটু ছোটো সাইজের মধ্যে হাই পার্সেন্টেজের ব্রাহ্মা চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই গরুটি একবারে সব দিক দিয়ে পারফেক্ট। দেখেন দুইটি কান, মাথা, কুজ এবং এটার বডি ফিটনেস, নাভি আর পা তো একবারেই আকর্ষণীয়। তো এই গরুটির বয়স কিন্তু অনলি 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে কী পরিমাণে খাবার দাবারে অভ্যস্ত ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। ভুসি, দানাদার, সাইলেজ সব কিছুই খুব ভালোভাবে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। সো এটারও যে বডি শুকায় যাবে এরকম কোনো ভয় নাই। এবং আমাদের প্রত্যেকটি গরু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, আপনারা নিঃসন্দেহে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। তো যাই হোক, এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের একেবারে ফিক্সড প্রাইস, আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী খুবই আকর্ষণীয় একটি গরু আপনারা দেখতে পারতেছেন, সর্বোচ্চ পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ফ্লেকভি বকনা বাচ্চা। সো আপনারা যারা রেগুলার প্রতিবেদন দেখেন ইউটিউবে আদার্স, আপনারা ভালো বলতে পারবেন যে এই ক্যাটাগরির হাই পার্সেন্টেজের অরিজিনাল ফ্লেকভি গরুগুলো এখন কয়জন দেখাতে পারে। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, গরুটি একবারে রেডি টাইপের একটি বকনা। আপনাদের যাদের বকনার প্রজেক্ট বা জাত উন্নয়নের প্রজেক্ট আছে তাদের জন্য পারফেক্ট ক্যাটাগরির একটি গরু। এবং এই গরুটি আজকে আমি যে প্রাইজে দিব, আসলে এই প্রাইজে আমি নিজেও এর আগে কখনো দেই নাই। তো দেখতে পাচ্ছেন গরুটির পিছনে শেপ দেখেন, পুরা এল শেপ। সো নির্দ্বিধায় খুব ভালো একটি দুধের গাভীর জন্য হইলেও এটা নিতে পারেন, কারণ আপনারা যারা গাভী লালন পালন করেন তারা জানেন যে এল শেপের যে গরুগুলো হয় এই গরুগুলো মাস্ট দুধ অনেক বেশি হয়। মাথাটা দেখেন জন্মগত মুন্ডি এবং ঝুঁটি আছে, আর চারটি পা দেখেন কি পরিমাণে স্ট্রেট এবং মোটা। আর এটার বয়স আনুমানিক 15 মাসের মতো হবে, 14-15 মাস। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, ভিডিওতে দেখতে পারতেছেন। এবং এটার ঘাড় দেখেন মাশাআল্লাহ। এবং এই গরুটির এটারও মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেক লম্বা। এক কথায় সর্বোচ্চ সর্বোচ্চ ক্যাটাগরির ফ্লেকভি একটি বকনা এখনকার মার্কেট হিসাবে। তো দেখতে পারতেছেন এই গরুটির হাইটও কিন্তু যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি গেইন করেছে 15 মাস বয়সে। সো নিঃসন্দেহে এটি একটি হাইট সম্পন্ন দুধের গাভী তৈরি করা সম্ভব। এবং পাশাপাশি যারা জাত উন্নয়ন প্রজেক্ট আছে তারা জাত উন্নয়ন টার্গেট করেও এই গাভীটি বা এই বকনাটি আপনারা কালেকশন করে নিতে পারেন। এই বকনাটির বয়স আনুমানিক 14 থেকে 15 মাস। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,65,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না।
এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই খুবই অসাধারণ হাই পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন।
সেম ক্যাটাগরির আরও একটি হাই পার্সেন্টেজের ফ্লেকভি সার আছে, চলেন এটা একটু দেখি।
এই গরুটির কালারটি খুবই খুবই এক্সক্লুসিভ এবং মাশাআল্লাহ বাচ্চাটির বয়স অনলি 8 থেকে 9 মাস। 8-9 মাস হিসাবে এটার বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। এবং এটার যে ঘাড়ের ঘাটটি পুরা উঁচু হয়ে গেছে। ফ্লেকভি গরুর যেটা মূল বৈশিষ্ট্য, এবং মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেক লম্বা, এবং মাথাটিও কিন্তু একদম ফুটবলের মতো গোল একটি মাথা দেখতে পারতেছেন। এক কথায় ফ্লেকভি গরুর মধ্যে আমি এক মাসে মনে হয় না এরকম হাই পার্সেন্টেজের কোনো ফ্লেকভি সার দেখাতে পেরেছি। আপনারা জানেন মার্কেটে অ্যাভেলেবল ফ্লেকভি পাওয়া গেলেও আমরা লোকাল ক্যাটাগরির কোনো ফ্লেকভি শুরু থেকেই দেখায় না, কারণ এটা থেকেই আমাদের শুরু থেকে এই ফ্লেকভি নিয়ে কাজ করা। সো আপনারা যারা আমাদের পুরাতন কাস্টমার আছেন তারা জানেন আমরা সবসময় শুরু থেকে হাই পার্সেন্টেজের ফ্লেকভিগুলো আপনাদেরকে দেখিয়েছি। এটাও তার কোনো ব্যতিক্রম না। পিছনে শেপ দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ডাবল বডি, লেজটা হাঁটুর উপর থেকে, এবং এটার মাথাটা খুবই খুবই আকর্ষণীয়। আপনারা যারা ফ্লেকভি গরু চেনেন আমার মনে হয় না এই গরুটি মিস করবেন। এই গরুটির বয়স আনুমানিক 8 থেকে 9 মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। এত হাই পার্সেন্টেজের ফ্লেকভি আসলে সাধারণত এই রেটে কখনোই কেউ দিতে পারবে না।
বেশ কিছুদিন যাবৎ এই স্পেশাল জাত উন্নয়ন করার জন্য বকনাগুলো অনেক বেশি রিকোয়েস্ট করতেছেন আপনারা। এটা হচ্ছে প্রথমটি, দেখতেই পারতেছেন খুবই ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাস। 10-11 মাস বয়সে এটার যে বডি ফিটনেস এবং হাইট দেখতেই পারতেছেন, কুজ, গলা কম্বল একবারে পারফেক্ট। এবং মাথাটা দেখেন, ছোট্ট একটু মাথা, দুইটি কান দিয়ে পুরা মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। এবং এটা কালারটাও কিন্তু একবারে পিওর চকোলেট একটি কালার, এটা আপনাদের সকলের পছন্দের একটি কালার। এবং চারটি পা দেখেন পুরা ষাঁড় গরুর মতো মোটা। এবং এই গরুটির চামড়াটাও যদি একটু ভালোভাবে খেয়াল করেন পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। পিছনে শেপ দেখেন, একটি বকনা গরুর পিছনে শেপ অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন সম্পূর্ণ ডাবল বডি এবং মাজাটা এবং পিছনে শেপ, পা, নাভি, কান, মাথা কোনো দিক দিয়ে আসলে আপনারা কমতি এটার বের করতে পারবেন না। আমার মনে হয় আপনারা যারা ব্রাহ্মা জাত উন্নয়নের জন্য পারফেক্ট সাইজ বা পারফেক্ট কোয়ালিটির বকনা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই বকনাগুলো। সো এই গরুটি যেহেতু 10-11 মাস বয়স, ভিডিওতে দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই খুবই ভালোভাবে অভ্যস্ত। এটা যে শুকায় যাবে বা ভেঙে যাবে এরকম কোনো ভয় নাই, আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। এবং আমার মনে হয় জাত উন্নয়নের প্রজেক্টে আসলে এই সাইজের বকনাগুলোই পারফেক্ট, কারণ নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। একদম রেডি টাইপের যে বকনাগুলো হয় এগুলো আসলে অনেক সময় ফ্যাট থাকে বা চর্বি থাকে, সহজে প্রেগনেন্ট হইতে চায় না। তবে আমাদের এই বয়সে বকনাগুলো এই ধরনের প্রবলেমের সম্মুখীন আপনাদেরকে হতে হবে না। তো যাই হোক, এই বকনাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাস। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ।
আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ একবারে পিওর ADL GBR X253 বুলসের একটি গ্রে কালার হাই পার্সেন্টেজের brahman ষাঁড়। দেখতে পারতেছেন, খুবই খুবই অসাধারণ পার্সেন্টেজের একটি ব্রাহ্মা গরু। সাদা গরু আসলে সব দিক দিয়ে পারফেক্ট হয়, এই ক্যাটাগরির ব্রাহ্মা খুবই কম পাওয়া যায়। সো এগুলো একবারে ব্যতিক্রম এবং রিয়ার। দেখতে পাচ্ছেন গরুটির মাথা একবারে ফুটবলের মতো, ছোট্ট একটু মাথা, দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া দেখতেই পারতেছেন। এবং এই গরুটির হাইটটা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, পেট থেকে মাটির দূরত্ব, চারটি পা অনেক লম্বা চড়া। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস, 10-11 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করেছে এবং বডি ফিটনেসও দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। চারটি পা যদি একটু ভালোভাবে দেখেন, প্রচুর পরিমাণে মোটা এবং লম্বা চড়া। এবং এই গরুটির নাভিটাও সম্পূর্ণ ডাবল নাভি এবং এটা পুরা মাটি ছোঁয়া ছোঁয়া একটি অবস্থা দেখতে পাচ্ছেন। চামড়াটা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। মানে এই ধরনের গরুগুলো খুবই খুবই তাড়াতাড়ি পরিবর্তন আপনারা দেখতে পারবেন, যেহেতু হাই গ্রেডের ব্রাহ্মা গরুগুলো এই জন্যই সকলেই অনেক বেশি পছন্দ করে, কারণ এটা খুব ইজিলি রেডি করে নেওয়া যায়। আর এই সব দিক দিয়ে একবারে পারফেক্ট কান, মাথা, কুজ, বডি ফিটনেস, পা, নাভি, এ ধরনের গ্রে কালারের যে ব্রাহ্মাগুলো, এগুলো অনেক রিকোয়েস্ট থাকে, কিন্তু এগুলো আমরা চাইলেও বা টাকা থাকলেও কিন্তু সবসময় একবারে সব দিক দিয়ে পারফেক্ট এই ক্যাটাগরি গরুগুলো ম্যানেজ করতে পারি না। সো একবারেই রিয়ার কালেকশন। আপনাদের যাদের আইকনিক গরু করার ইচ্ছা আছে বা আইকনিক ব্রাহ্মা তৈরি করতে চাচ্ছেন অথবা আইকনিক গ্রে ব্রাহ্মা তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই গরুটি। কুজ দেখেন, একটা 10-11 মাস বয়সের গরু এখনই কতটা ভাঁজ হয়ে গিয়েছে এবং খাবার দাবার তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে চাহিদা। সো বডি ফিটনেসটা তো অবশ্যই এই জন্যই ভালো। এবং পিছনের শেপ দেখলেই এটা মাজাটা সম্পর্কে খুব ভালোভাবে একটি ধারণা পেয়ে যাবেন। সব মিলায় পারফেক্ট ক্যাটাগরির একটি গরু। আমি জানি আপনারা যারা আমাদের ভিডিও ফলো করেন তারা ম্যাক্সিমাম জাতমান সম্পর্কে খুবই ভালো ধারণা রাখেন, তারপর অনেকে নতুন ভিউয়ার্স এসে থাকে, তাদের জন্য বিস্তারিত আমাকে একটু বুঝাই বলতে হয়। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো জাতমান এটি মনে হয় অবশ্যই গরুটি আপনাদের কালেকশনে রাখবেন। আমি এতটুকু কথা দিতে পারি, গরুটি আইকনিক একটি গ্রে ব্রাহ্মার তালিকায় পড়বে ইনশাল্লাহ, যদি একটু লং টাইম ভালোভাবে লালন পালন করতে পারেন। এই গরুটি সহ আমাদের আরও যে গরুগুলো আমি দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো নিতে পারেন। অথবা আপনাদের যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে ফুল পেমেন্ট আমাদেরকে ব্যাংকে করে দিতে হবে, দেন আমরা নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু।